আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটি শুনেননি যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, অর্থাৎ দুনিয়া মুমিনদের জন্য জেলখানা আর কাফিরদের জন্য জান্নাত। অর্থাৎ এটা বোঝানো হয়েছে যে আপনাকে বিভিন্ন কষ্ট ক্লেশ, আপনাকে বিভিন্ন পরিশ্রম করে এই দুনিয়াটা পার করতে হবে, এটাই হলো আপনার মুমিনের পরিচয়। আর আপনি যারা কাফের, যারা কুফরি করে, যারা বেঈমান, মুশরিক, মুনাফিক, তারা এই দুনিয়ায় শান্তিতে বিচরণ করবে, তারা এই দুনিয়ায় বিভিন্নভাবে সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করবে। তারা দুনিয়াকে জান্নাত ভেবে নিয়েছে, তারা দুনিয়াকে জান্নাত করে নিয়েছে। আপনি দুনিয়াকে জান্নাত করে নেবেন, নেন, সমস্যা নাই, কিন্তু দুনিয়া একদিন আপনাকে ছুঁড়ে ফেলে দিবে, যেমন আপনার পূর্বপুরুষদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আপনি যদি দুনিয়াকে জেলখানা বানাতে পারেন, তখন আপনি আখিরাতকে জান্নাত হিসাবে পাবেন, জান্নাতের শান্তি অনুভব করতে পারবেন। তখন আপনাকে দুনিয়া ছুঁড়ে ফেলে দিতে হবে। তো সময় থাকতে দুনিয়াকে ছুঁড়ে ফেলে দিতেই হবে। আপনি কি হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জানেন না? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জানেন না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জানেন না? আপনি কি ভুলে গেছেন এই যে দিন প্রতিষ্ঠা করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে গেছেন আমাদের জন্য? আপনি কি তাদের ইতিহাস পড়েন না? আপনি তাদের সিরাত পড়েন, আপনি তাদের ইতিহাস জানেন, আপনি হাদিসগুলোকে বোঝেন, তাহলে দেখবেন এই পৃথিবীতে দিন প্রতিষ্ঠা করতে কত কষ্ট করতে হয়েছে। আফসোস, আমার পূর্বপুরুষরা কত কষ্ট করে এই দুনিয়া, এই দুনিয়ার মুখে, এই দুনিয়ার এত বাতেল শক্তির ভিতরে এই ইসলামকে প্রতিষ্ঠিত করে গিয়েছিল। আর আমরা সেখানে কি করছি? এই দুনিয়ার কনসার্টের ভিতরে, দুনিয়ার নষ্টামির ভিতরে, দুনিয়ার নর্তকীর ভিতরে, এই দুনিয়ার এই অসৎ চরিত্রের এই মানুষগুলোর পক্ষে গিয়ে, তাদের সাথে গিয়ে সঙ্গ দিয়ে নিজেদের ইমানকে, নিজেদের বংশের পরম্পরাকে ধ্বংস করছি। আপনি একেবারে ভুলে গেছেন কি যে এই দুনিয়ায় আপনার কি করার কথা ছিল? এটা সেই দুনিয়া না যেটা কাফেররা উপভোগ করছে, কিন্তু এটা মুসলমানের জন্য এমন একটা দুনিয়া যেখানে আপনাকে কষ্ট করতে হবে, যেখানে আপনাকে এই দুনিয়ায় কিছু করে যেতে হবে। আপনি যদি সেটা করে যেতে পারেন তাহলেই আপনার এই দুনিয়ায় সার্থকতা আসবে।